অন্তরালে আমার মা বোনেরা চুপি চুপি জিকির করে রে। আল্লাহ নিশিরাইতে, আইরে নিশিরাইতে কার বাঁশি বাজে আল্লাহ গো।
মুসলিমের লোকের জন্য আমাদের পবিত্র ধর্ম, শান্তির ধর্ম, বিশ্বের সর্বশ্রেষ্ঠ ধর্ম ইসলাম যেন প্রশ্নবিদ্ধ না হয়, সেদিকেই সকলকে দৃষ্টি দেওয়ার জন্য আমি আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি।
তাহেরী সাহেব অনবরত ওয়াজের ময়দানে গান বাদ্য, নাচানাচি ও অশালীন বক্তব্যের মাধ্যমে ইসলামের সম্মানকে, ইসলামের মর্যাদাকে দিন দিন ধূলিসাৎ করে দিচ্ছেন, ইসলামকে মানুষের সামনে প্রশ্নবিদ্ধ করে তুলছেন। মানুষ ভাবতে বাধ্য হচ্ছে, আসলেই কি ইসলাম এরকম অসামাজিক বিষয় শিক্ষা দেয়? ইসলাম কি গান বাদ্যকে স্বীকৃতি দেয়? তার মাধ্যমে মানুষ আজ দ্বিধাদ্বন্দ্বে পতিত হয়েছে। তাই তার এই ভণ্ডামির স্রোত কোন পর্যন্ত গিয়েছে, তার এই ভণ্ডামির খবর আমাদের দেশরত্ন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কান পর্যন্ত চলে গিয়েছে। তিনি তাই সাবধান করে দিয়েছেন যে এখনও সময় আছে, আপনারা সাবধান হন, আপনারা আপনাদের ভাষার স্বাধীনতা বজায় রাখুন, আপনারা ওয়াজের ময়দানে এমন কোনো আচরণ, এমন কোনো কথার মাধ্যমে ইসলামকে প্রশ্নবিদ্ধ করবেন না যার মাধ্যমে মানুষ দ্বিধাদ্বন্দ্বে পড়ে যায়, যার মাধ্যমে মানুষ বিভ্রান্ত হয় ও ইসলামের সৌন্দর্য খণ্ডিত হয়, ইসলামের সৌন্দর্য ক্ষুণ্ণ হয়। তাই আমিও বলছি, তাহেরী সাহেব, এখনও সময় আছে, প্রশাসন আপনার উপর তার আগ্রাসন চালানোর পূর্বেই, প্রশাসন আপনার উপর আইনি ব্যবস্থা গ্রহণের পূর্বেই আপনি সাবধান হয়ে যান। অনইসলামিক সমস্ত কার্যকলাপ থেকে নিজেকে গুটিয়ে আনুন, হেদায়েতের পথে ও সরল পথে নিজেকে পরিচালনা করার চেষ্টা করুন। চলুন এই বিষয়ে আমরা ভিডিও থেকে কিছু বিষয় দেখে নিই।
শায়েক পূজা বেড়ে গেছে, ডিম বিক্রি করলে রাস্তার মধ্যে ডিম পায়া বিক্রি কইরা খাওয়ান জায়েজ কিনা, এই প্রশ্নের উত্তর দিলে উত্তর দেয়। আবার গাড়ির মধ্যে সিটের মধ্যে পুরুষ মহিলা একসাথে বইতে পারবো কিনা, এই প্রশ্ন দিলে উত্তর দেয়। বিদেশ যায়া এইটা এইটা করতে পারবো কিনা, এরপরে এই প্রশ্নের উত্তর দেয়। আবার দেখেন তো ওই কোন মেয়ে ফোন দে নাইনে ভরে, এইটার উত্তরও দেয়। আর আমি এত বড় প্রশ্ন করছি নবীর পাকের ব্যাপারে, ইনি ঘুমটা মাইরা ঘরের কোনাত বইয়া রইছে।
নিঝুম মজুমদারের মতো মানুষ যখন তাহেরির প্রশংসা করে তখন বুঝতে হবে উনি আর ওনার মাঝে নাই।
ইয়া আহমদুল্লাহ সাহেব যদি খাইতে চায়, আহমদুল্লাহ সাহেবের জন্য লিচু পারছি। রাত গাইলে ডর বয়স কলি বইলা যায় আল্লাহ রাত তৈলে ডরা।
আমি জিয়ারত করিতে যাইমু তেনা বাবার দরবারে। তেনা বুঝছেন নি?
বাঁশি বাজায় আমার হুজুর বাবা, বাঁশি বাজায় আমার হুজুর বাবা, কি মায়ার সুর ডাকে রে বল, নিশিরাইতে কার বাঁশি বাজে, নিশিরাইতে কার বাঁশি বাজে। আগুন লাগছে কলবের ভিতরে, আগুন লাগছে কলবের ভিতরে, উপরে বৃষ্টি দিলে হইব কি হলো? নিশিরাইতে কার বাঁশি বাজে, নিশিরাইতে কার বাঁশি বাজে। মাশাআল্লাহ।
এখনও সময় আছে তাহেরী সাহেব, সাবধান হন, ভাষার শালীনতা বজায় রাখুন। মাহফিলের মঞ্চে অনইসলামিক কার্যকলাপ করে ইসলামের ভাবমূর্তিকে প্রশ্নবিদ্ধ ও ক্ষুণ্ণ করবেন না। আশা করি আপনি প্রধানমন্ত্রীর এই আহ্বানে সাড়া দিয়ে হেদায়েতের পথে অচিরেই ফিরে আসবেন। আল্লাহ রব্বুল আলামিন তাহেরী সাহেব সহ আমাদের সকলকেই ইসলামের সকল বিষয়গুলো সঠিকভাবে বুঝে সেই অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।